হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি নিয়ে এলাম কুলফি মালাই রেসিপি নিয়ে। এখানে আমি 500 গ্রাম দুধ ভালো করে জাল দিয়ে নিয়েছি। একটু দুধ কাপে করে তুলে রেখেছি এক কাপের মতো। সেটা ঠান্ডা করে তাতে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে রেখেছিলাম। তারপর দুধটা তো ফুটে গেছে। এবারে এই কর্নফ্লাওয়ার গোলাটা অল্প অল্প করে ওই জাল দেওয়া দুধের মধ্যে ঢালতে থাকবো আর নাড়তে থাকবো। হাত থামানো যাবে না, সমানে কন্টিনিউ নেড়ে যেতে হবে, নইলে তলায় লেগে যাবে, দলা পাকিয়ে যাবে, কুলফি মালাই ভালো হবে না। এদিকে আমি আস্তে আস্তে নাড়ালাম আর কুলফি যে কর্নফ্লাওয়ার দিয়ে দুধ গুলিয়ে রেখেছিলাম ফুটন্ত দুধের মধ্যে দিয়ে নাড়িয়ে নিলাম। এদিকে আমি কাজু আলমন্ড নিয়ে আর 4টে এলাচ নিয়ে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে ওই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমানে নাড়িয়ে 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 ভালো করে মিশিয়ে নিলাম। একটু গোলাপ জল দিলাম দারুণ স্মেল হওয়ার জন্য। এখানে আমি আরও 500 দুধ ক্ষীর মেরে রেখেছিলাম, সেটা মিক্সিতে একটু ঘুরিয়ে ওই ফুটন্ত দুধ কাজু আলমন্ড মেশানো যে গ্রেভিওয়ালা মালাইওয়ালা দুধ ওর মধ্যে ঢেলে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখে মনে হচ্ছে যেন এখুনি খেয়ে ফেলি। অসাধারণ টেস্ট হয় বন্ধুরা, এইভাবে একবার হলেও কুলফি মালাই বানিয়ে খাবেন। এদিকে আমি এখানে কুলফি মালাইগুলো দেওয়ার জন্য এখানে আমার তো মোল নেই, তাই আমি এখানে এই যে কাপগুলো নিয়ে নিয়েছি, কাপের মধ্যে এক ডাবু করে দিয়ে দিলাম। সব কাপে আগে এক ডাবু করে দিয়ে দেব, তারপরে আর একটু করে দেব। পুরো ভর্তি করব না, তাহলে ঢাকা দিতে অসুবিধা হবে। একটু খালি রেখে দিতে হবে, নইলে ঢাকা দেওয়া যাবে না, তার মধ্যে লেগে যাবে। আবার নাড়িয়ে নাড়িয়ে ভালো করে ইয়ে করে নিলাম, থিকনেসটা ঠিক করে নিলাম। এখানে আমার সব কটাই দেয়া হয়ে গেছে, তবু আর একটু রয়ে গেছে। এটা আমি কি করব, একটা চায়ের কাপের মধ্যে দিয়ে দেব। এখানে আমার সবগুলোতে দেয়া হয়ে গেছে ভর্তি করে। দেখুন একটু সামান্য সামান্য খালি রেখে দেয়া হয়ে গেছে। এরপরে আমি কি করব, আমি এখানে সাদা খাতার কাগজ নিয়ে প্রত্যেকটা বন্ধ করে দেব আর একটা করে গার্ডার লাগিয়ে দেব, যাতে না ওর ভিতরে হাওয়া ঢুকতে পারে। এইভাবে আমি সবগুলো খাতার কাগজ কেটে আমি মুখ বন্ধ করে দিলাম একটা করে গার্ডার লাগিয়ে। এরপরে এগুলো আমি কি করব, ডিপ ফ্রিজের মধ্যে যেখানে আইসক্রিম হয় সেখানে রেখে দেব।
সব কটা নিয়ে যাচ্ছি আমি ফ্রিজের মধ্যে। দেখুন এখানে আইস, এই নিচে এখানে দুধ আছে, মাছ আছে, চিকেন আছে। এখানে আমি এদিকেও দুধের প্যাকেট আছে, আইস বসার জায়গা আছে, যেখানে আইস ক্রিম বসানো হয়, আমি সেখানে একটা একটা করে সব রেখে দিলাম। দেখুন বন্ধুরা, ফ্রিজের মধ্যে তো ভালোভাবে আলো আসছে না, সেই জন্য একটু কালচে কালচে লাগছে ছবিটা। তা আমি সবগুলো এর মধ্যে দিয়ে নিলাম। এবার আমি ফ্রিজ বন্ধ করে দেব, একদম সকালবেলা দেখব কেমন হয়েছে। হয়েছে তো দারুণ, খেতেও হয়েছিল দারুণ বন্ধুরা। বাড়ির বানানো জিনিসের মজাই আলাদা। কিনে খেতে তো একটা ছাড়া দুটো খেতে গায়ে লাগবে, এ হলে একটা ছাড়া দুটো অনায়াসেই খাওয়া যায়, ভালোও লাগে, সবাই খুশি হয়ে খায়। এখানে তো আমি বের করেছি বিকেলবেলা, লাইট জ্বালাইনি তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে। বিকেলে বের করলাম ঘুমে থেকে উঠে, কত সুন্দর হয়ে গেছে দেখুন বন্ধুরা। উপুড় করছি, একটুও নড়ছে না, পড়ছে না, কত সুন্দর কুলফি মালাইগুলো বসেছে। অসাধারণ হয়েছিল বন্ধুরা, একবার হলেও এইভাবে বানাবেন, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবেন মজা করে। খুব সুন্দর, এত সুন্দর টেস্ট হয়েছিল কি বলবো। আর আলমন্ড আর কাজু তো গুঁড়ো করে দিলাম, ওর সঙ্গে 4টে এলাচও গুঁড়ো করে দিয়েছিলাম, আবার 2 চামচ দুধও দিয়েছিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, 2 চামচ গুঁড়ো দুধ দিয়েছিলাম, আর 500 ক্ষীর মারা ছিল দুধ, সেটাও মিক্সার গ্রাইন্ডারে একবার ঘুরিয়ে ওই জাল দেওয়া দুধের মধ্যে ঢেলে দিয়েছিলাম। অপূর্ব অসাধারণ, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন কাটছি, দেখুন দুর্দান্ত খেতে হয়েছিল, টেস্টি, সবাই খুশি হয়ে খেয়েছে। এইভাবে হলেও একবার খেয়ে দেখবেন। নতুন বন্ধুরা হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে।